সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের গণিত বইয়ের পরিমাপ অধ্যায়ে দৈর্ঘ্য পরিমাপের যে এককগুলো দেওয়া আছে সেই এককগুলো ধারাবাহিকভাবে মনে রাখার ছোট্ট একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করব। তো টেকনিকটি হলো কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তাহলে দৈর্ঘ্য পরিমাপের এককগুলো ধারাবাহিকভাবে মনে রাখার ছোট্ট যে টেকনিক সেটি হলো কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তো এখানে কিলাইয়া থেকে আমরা বলবো কিলোমিটার, হাঁকাইয়া থেকে আমরা বলবো হেক্টোমিটার, ডাকাত থেকে বলবো ডেকামিটার, মারিলে এখানে ম দেওয়া হবে মিটার, দেশে এই দেশে থেকে আমরা বলবো ডেসিমিটার, শান্তি এইটা থেকে আমরা বলবো সেন্টিমিটার এবং মিলিবি থেকে আমরা বলবো মিলিমিটার। তাহলে দৈর্ঘ্য পরিমাপের এককগুলো ধারাবাহিকভাবে মনে রাখার ছোট্ট যে টেকনিক সেটি হচ্ছে কিলাইয়া হাঁকায়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এই একটা টেকনিক ব্যবহার করে তোমরা শুধু দৈর্ঘ্য পরিমাপের এককই নয়, ওজন পরিমাপের একক এবং আয়তন পরিমাপের একক খুব সহজেই মনে রাখতে পারবা। এখন তোমাদেরকে দেখাবো একটা একক থেকে আরেকটা এককে খুব সহজেই কিভাবে প্রকাশ করতে হয়। তো এর জন্য তোমাদেরকে মনে রাখতে হবে বাম থেকে যত ডান দিকে যাবা প্রত্যেকটি এককের জন্য 10 করে বৃদ্ধি পাবে। অর্থাৎ কিলোমিটার থেকে হেক্টোমিটারে গেলে 10 বৃদ্ধি পাবে, হেক্টোমিটার থেকে ডেকামিটারে গেলে 10 বৃদ্ধি পাবে, ডেকামিটার থেকে মিটারে গেলে 10 বৃদ্ধি পাবে, মিটার থেকে ডেসিমিটারে গেলে 10 বৃদ্ধি পাবে, ডেসিমিটার থেকে সেন্টিমিটারে গেলে 10 বৃদ্ধি পাবে, সেন্টিমিটার থেকে মিলিমিটারে গেলে 10 বৃদ্ধি পাবে। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি বাম থেকে যত ডানে যাবা 10 গুণ করে বৃদ্ধি পাবে। আর এই বাম থেকে ডান দিকে যাওয়াকে আমরা গুণ চিহ্ন দ্বারা প্রকাশ করব। আর যদি তোমরা ডান দিকে যে কোনো একটা একক থেকে বাম দিকে যে কোনো একটা এককে প্রকাশ করতে চাও তাহলে তোমাদেরকে 10 করে কমাতে হবে। আর এই কমকে আমরা ভাগ চিহ্ন দ্বারা প্রকাশ করব। তোমাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। তো এখানে দেওয়া আছে 1 কিলোমিটার সমান যদি আমরা কত মিটার বের করতে চাই তাহলে তোমাদেরকে প্রথমে এখানে 1 লিখতে হবে। এখন তোমাদের দেখতে হবে যে কিলোমিটারের পর থেকে মিটার পর্যন্ত কতটি একক দেওয়া আছে। তো এখানে 1 2 3 এই তিনটে এককের জন্য তোমরা তিনটা শূন্য ব্যবহার করবা। তাহলে তিনটা শূন্য ব্যবহার করলে হয় 1000 মিটার। তাহলে 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। একইভাবে 1 কিলোমিটার থেকে যদি তোমরা সেন্টিমিটারে প্রকাশ করতে চাও তাহলে এখানে 1 প্রথমে লিখবা, লেখার পর এই কিলোমিটারের পর থেকে সেন্টিমিটার পর্যন্ত, এই কিলোমিটারের পর থেকে সেন্টিমিটার পর্যন্ত যতটি একক আছে ততটি তোমরা শূন্য ব্যবহার করবা। তাহলে এখানে আছে 1 2 3 4 5, তার মানে এখানে 5টা শূন্য হবে, এত সেন্টিমিটার। একইভাবে যদি তোমরা ডেকামিটার থেকে সেন্টিমিটারে প্রকাশ করতে চাও, যদি তোমরা ডেকামিটার থেকে সেন্টিমিটার প্রকাশ করতে চাও তাহলে তোমাদেরকে লিখতে হবে 1 ডেকামিটার সমান, এখন এই ডেকামিটার থেকে সেন্টিমিটারে যাওয়ার জন্য ডেকামিটারের পর থেকে সেন্টিমিটার পর্যন্ত যতটি একক আছে ততটি আমরা শূন্য ব্যবহার করব। তাহলে 1 2 3টি, তার মানে এখানে 3টি শূন্য হবে। তাহলে 1 ডেকামিটার সমান 1000 সেন্টিমিটার। একইভাবে এই মিটার থেকে যদি সেন্টিমিটারে প্রকাশ করতে চাও, তাহলে মিটার থেকে যদি সেন্টিমিটারে প্রকাশ করতে চাও তাহলে এখানে 1 লিখবা, লেখার পর এই মিটারের পর সেন্টিমিটার পর্যন্ত কতটি একক আছে ততটি শূন্য তোমরা ব্যবহার করবা। তাহলে এখানে দুইটা একক আছে, তার মানে এর সঙ্গে দুইটা শূন্য এবং ডান পাশে লিখতে হবে সেন্টিমিটার। তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন 1 কিলোমিটার থেকে যদি তোমরা ডেকামিটারে রূপান্তর করতে চাও, 1 কিলোমিটার থেকে যদি তোমরা ডেকামিটারে রূপান্তর করতে চাও তাহলে তোমাদেরকে লিখতে হবে 1 কিলোমিটার সমান, এখন কিলোমিটার এর পর থেকে ডেকামিটার পর্যন্ত কয়টা একক আছে? দুইটা একক আছে, তার মানে এখানে দুইটা শূন্য আমরা ব্যবহার করে ডান পাশে আমরা লিখে ফেলবো ডেকামিটার, অর্থাৎ 1 কিলোমিটার সমান 100 ডেকামিটার। তো তোমাদেরকে প্রথমে বলেছিলাম যদি তোমরা বাম থেকে ডান দিকে যাও তাহলে প্রত্যেকটা এককের জন্য 10 করে বৃদ্ধি পাবে। তো এখন তোমাদেরকে দেখাবো যদি তোমরা ডান দিক থেকে অর্থাৎ ডান দিকের যে কোনো একটা একক থেকে বাম দিকের যে কোনো একটা এককের মান বের করতে চাও তাহলে তোমরা সেটা কীভাবে বের করবা সেটি এখন দেখাবো।